Hello guys, welcome back to our channel. আমি Ritamondal. তো সবাই কেমন আছো? অবশ্যই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। কেন বলো তো ভালো আছি? কারণ আজ হচ্ছে আমি পিকনিক করছি। মানে আমি পিকনিক করছি বলতে আমরা সবাই মিলে পিকনিক করছি। কেন বলো তো পিকনিক করছি? কারণ আজ হচ্ছে 2024 সালের শেষ দিন। কারণ 2024 সাল আজ বিদায় নেবে আর 2025 সাল আসবে। তো সবাইকে আমার পক্ষ থেকে Happy new year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো আমি হচ্ছে একটু লাস্টে গেছিলাম, মানে আমার বাড়ি থেকে আমি যেখানে পিকনিক করছি একটু সামান্য দূরে, ঠিক আছে, মানে আমাদের পাড়ায় গ্রামের ভিতরেই। তো এখানে অনেকেই মিলে আমরা পিকনিক করছিলাম, অনেকেই ছিল, বৌদি, কাকিমা, দিদিমা সবাই ছিল। তো আমি একটু লাস্টে গেছিলাম, যে দেখি পিকনিকের আয়োজন মানে রান্না বান্না শুরু হয়ে গেছিলো। তো আমি যাওয়ার পরে আমাকে বলছে যে তুই মশলা বেটে দে। তো আমি বাটছিলাম না সব, আমি হালকা কিছু বাটছিলাম। তো আমার একটা বোনকে বলছিলাম যে তুই কিছু একটা ভিডিও করে দে, মানে কিছু ভিডিও করে দে আমাকে। তো ওকে ফোনটা দিয়েছিলাম, তো আমাকে এই ভিডিওটাও করে দিয়েছিল। তো ভিডিওটা ভালো হয়েছিল, তো ভাবলাম এর সাথে যোগ করে দিই। আর মানে আমি যে ভিডিও করছিলাম তো এরা কিছু বুঝতে পারছিল না, ঠিক আছে, যে আমি এদের সবাইকে ভিডিও করছি। মানে একটা বৌদি আছে, সে যে রান্না করছিল তাকে কখনো ভিডিওতে দেখাবো না, কারণ তার মানা আছে, মানে সে বলছিল ভিডিও করিস না, আমার এসব ভালো লাগে না। তো আমি তাকে উঠাইনি, কোনো সমস্যা নেই। তবে আমি ছোট ছোট ভিডিও নিয়েছিলাম কিছুটা কিছুটা। তো তোমরা দেখো আমাদের পিকনিকটা কেমন হয়। আর এখানে কিন্তু আমাদের বক্সও বাজছিল, কিন্তু সেগুলো আমি মানে গান আর করাইনি, কারণ মানে গান যদি এখানে দিতাম তাহলে কপিরাইট খেত, এই জন্য আমি গানটাই মানে এডিট করে দেওয়ার সময় সাউন্ডটা অফ করে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে মানে সন্ধ্যাবেলা, আর ওই দিন যে এত শীত পড়ছিল, মানে দেখো এখন তাই কুয়াশা কুয়াশা মানে ভাব, অনেক ঠান্ডা পড়ছিল। আমি তো চাদর মুড়ি দিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছিলাম। আর এখানে বিকালবেলা সবাই আসছিল, আর আমি কিন্তু এখান থেকেই ভিডিও করি, অনেকেই দেখছে আমার অনেক ভিডিওতে, মানে আমাদের এখান থেকে মেন রাস্তা, আর এই জায়গা থেকে আমি যাওয়া আসা করি বেশি। আর এখন দেখো আমাদের হচ্ছে রাত হয়ে গেছিলো, আমাদের ডাল রান্না করে হয়েছে, এখন মাছ রান্না করা হবে। আর এখানে আমি একটু সামনে এসে কি বলছিলাম জানি না। তো আবারও সবাইকে বলছি নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে অনেক অনেক ভালো থাকবে, সবাই সবার প্রিয় মানুষকে নিয়ে ভালো থাকবে, সবার মনে দুঃখ কষ্ট দূর হোক, নতুন বছরে সুন্দর করে সবার জীবন শুরু হোক, এটাই আমার মানে বলা আর কি। তো 2024 সালে সবার জীবনে তো হচ্ছে ভালো হয় না, মানে ভালো হয়নি, আর কারো কারো জীবনে অনেক ভালো হয়েছে।
তো যাদের ভালো হয়নি তাদের এই বছর থেকে যেন সবকিছুই ভালো হয়, সেটাই ভগবানের কাছে বলা। আর যাদের ভালো হয়েছে তাদের ভালো তো এমনিই হবে সবসময়, ভগবান তাদের সবসময় আশীর্বাদ করবে, সবাই সবার পাশে থাকবে, এটাই আর কি। আর এখানে দেখো আমাদের হচ্ছে এখন মাছ রান্না করা হবে। তো আমাদের এই বৌদি কিন্তু খুব ভালো রান্না করতে পারে, হ্যাঁ খুব ভালো রান্না করে। এটা বৌদি খুব সুন্দর করে মাছ রান্না করছিল। তো এখানে আমি একটু ভিডিও করছিলাম। আর শীতকালে উনুনের পাশে বসতে কত মজা না! আর এখানে পরিমাণে মানে আগুন জ্বলছিল, হ্যাঁ। আর আমি তো পাশে বসেছিলাম, যতক্ষণ না রান্না হয়েছিল ততক্ষণ আমি পাশে বসেছিলাম আর আগুনের পাশে আগুন পোয়াচ্ছিলাম, যেটা বলে আর কি বাংলা ভাষায় আগুন পোয়াচ্ছিলাম। আর এত ভালো লাগছিল, মানে কি বলবো, আমি তো শুধু একটা চাদরে নিয়ে গেছিলাম, ঠান্ডা লাগছিল। তো ওখানে বসে বসে রান্না দেখছিলাম, বৌদি কিভাবে রান্না করে, তো রান্নাও শিখছিলাম আর ভিডিও করছিলাম। হ্যাঁ খুব ভালো ভালো লাগছিল। তো এখন হচ্ছে যে মাছ রান্না করে মাছের ভিতর যে নারকেল দুধ আছে না, দুধ ওটা দিচ্ছিল। হ্যাঁ খুব ভালো হয়েছিল মাছ রান্নাটা। তো আমি ভাবলাম একটু ভিডিও করে রাখি, থেকে যাবে যে 2024 সালে আমরা পিকনিক করছিলাম। তো এটা সারা জীবন যতদিন আমার মানে এটা এই চ্যানেল থাকবে আর এই ভিডিওটা ততদিন থাকবে। তারপরে আমাদের মাছ রান্নার পরে যে আমাদের মাংস রান্না হয়েছিল, আমাদের দু রকমের মাংস ছিল। মাংস রান্না প্রায় হয়ে গেছিলো, তারপরে কিন্তু আমরা খেতে বসছিলাম। আর আমি একটু তাড়াতাড়ি খেতে বসছিলাম, ওরা বলছে পরে খা, আমি বলছিলাম না আমি এখনই খাবো, কারণ আমার বাড়িতে আসতে হবে আর অনেক ঠান্ডা পড়ছিল, এই জন্য ভাবলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাই। তো ওদের বলছিলাম আমি খেতে বসছি, তো তোরা একটা ভিডিও করে দে আমার, ঠিক আছে। আমি ওদের সাথে কি বক বক করছিলাম তাই না, অনেক ঠান্ডা, মাটিতে বসে মানে মাটিতে বসে বেশি ঠান্ডা লাগছিল। তো সবাইকে আবারও বলছি, আমার ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। তো আবারও বলছি সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, Happy new year সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবে, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ ফলো করবে। কিন্তু সবাই যেভাবে আমাকে সাপোর্ট করছে ওইভাবেই আমাকে সবসময় সাপোর্ট করো, এতে আমি তোমাদের সাপোর্ট পেয়ে আমি অনেক দূর যেতে পারবো। অনেক ঠান্ডা পড়ছে, হ্যাঁ আমি যে কিভাবে ভয়েস দিচ্ছি অনেক বাজে শোনা যাচ্ছে, আমি পরে শুনলাম। তো সবাই একটু মানে কষ্ট করে শুনে নেবে, ঠিক আছে। তো এই যে মাছ রান্না করেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো আমি খাওয়া দাওয়া করে নিই, এই আর কি আজকে এখানে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।